অনলি পঁচিশ হাজার টাকা দাম।
কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, এই কিনা হয়েছে কাস্টমারের কম টাকা একটা ভালো গাড়ি দেবো, তাই
বাইকটির আস্কিং প্রাইস পঁচানব্বই হাজার টাকা, এরপরেও কথা বলার সুযোগ আছে
কথা বলার সুযোগ আছে। আস্কিং প্রাইস অনলি সত্তর হাজার টাকা। আর আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনি যে কোনো জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি গাড়ি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, চৌষট্টি জেলায়, যে কোনো জেলায় পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি হাজার টাকা হিসাবে দারুণ একটা বাইক।
জি হ্যাঁ, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আস্কিং প্রাইস অনলি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। ফোর বি এবিএস এর গাড়ি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছিলাম। সেম প্রাইস চাচ্ছিলাম অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ভাই এক চার্জে কত কিলোমিটার চলে?
এ সর্বনিম্ন আপনার আশি কিলোমিটার যাবে।
যদি উনআশি কিলোমিটার চলে।
আপনি গাড়ি ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে দেবো। অনলি পঞ্চাশ হাজার টাকা একটা জাপানি ওয়ান ওয়ান ফাইভ দেবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম দারুণ একটা ভিডিও নিয়ে। আল্লাহদ্দান মোটরসে দেখাবো সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে বাইক শুরু। আজ দেখাবো জোড়া দুটি হর্নেট বাইক, দশ বছরের নাম্বার করা থাকছে, ফোর বি জিক্সার মনোটন দুইটা, এফজেড ভার্সন টু সহ অনেক ধরনের বাইক। কেউ যাবেন না, কেউ ভিডিওটি টানবেন না, সকল সকলেই ভিডিওটি শেয়ার করতে বলবেন না। তো আর বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব আমাদের সকলের প্রিয় মাহবুব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বৃহস্পতিবার মানে মাহবুব ভাই, বৃহস্পতিবার মানে আল্লাহদ্দান মোটরস, বৃহস্পতিবার মানে আকর্ষণীয় সব অফার, আকর্ষণীয় সব বাইক, আকর্ষণীয় সব প্রাইজে।
জি জি,
তো ভাই সর্বপ্রথম আপনার শোরুমের লোকেশন থেকে শুরু করতে চাই।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে খুলনা দৌলতপুর মহসিন মোড়, আল্লাহর দান মোটরস। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে zero one nine two three five seven four zero four zero. এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। আপনি চাইলে যে কোনোটাই নক করতে পারেন। বিস্তারিত জানতে কল করুন।
ওকে, সর্বপ্রথম কোন বাইক থেকে শুরু করব?
হ্যাঁ, আমরা সর্বপ্রথম এফজেডএস ভার্সন টু থেকেই শুরু করি।
এটা সিঙ্গেল ডিস্কের বাইক,
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের বাইক, আঠারো সালের মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে গাড়ি।
আমাদের খুলনা মেট্রোর নাম্বার,
হ্যাঁ, খুলনা মেট্রো নাম্বার। এটার আস্কিং প্রাইস অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছিলাম।
কথা বলার সুযোগ আছে।
আমাদের সুযোগ আছে।
ওকে ভাই,
আপনি হর্নেট আছে দুইটা, দুইটাই করলাম দশ বছরের নাম্বার করা, একটা উনিশের, একটা হচ্ছে আঠারোর। উনিশ, হ্যাঁ এটা হচ্ছে উনিশের, উনিশ থেকে উনত্রিশ পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে।
এটা মনে হয় উনিশের।
দেখেন গাড়িটা দেখেন, টায়ারের থেকে শুরু করে গাড়ির বডি মডি দিয়ে গাড়িটা সুপার কন্ডিশনে আছে, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। কালার দেখেন, স্টিকার গুলা দিয়ে সব পরিপূর্ণ আছে। এর আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরও কোনো কথা বলার সুযোগ আছে। আমরা যেটাই দাম বলতেছি কোনটাই কোনো ফাইনাল প্রাইস না, প্রত্যেকটাই কথা বলার সুযোগ আছে।
আর বর্তমান সময়ে এই হর্নেট বাইক নিয়ে একটা কথা বলতে হয়, পালসারে ট্যাঙ্কি জং আসতেছে, মনোটনে ট্যাঙ্কিতে জং আসতেছে, ডিসকভার টাওয়ার, অ্যাপাচি অনেক গাড়িতে মনোটন ট্যাঙ্কিতে জং আসতেছে।
হ্যাঁ
বাট বর্তমান সময় দেখা যাচ্ছে অল্প টাকার মধ্যে এক লাখ থেকে এক লাখ দশের মধ্যে যারা একটা বড় গাড়ি চালাতে চান, বর্তমানে কিন্তু এই গাড়িটা আর হাং, এই দুইটা গাড়িতে ট্যাঙ্কিতে কোনো জং আসতেছে না।
হ্যাঁ, হর্নেট গাড়ি জং টং নাই, হুম জং নাই এখন পর্যন্ত দেখা যায়নি।
আপনারা আপনারা চাইলে কিন্তু এই দুটো বাইকের ভিতর থেকে বাইক নিলে বর্তমানে আপনারা কিন্তু ঠকবেন না। বর্তমানে যে পরিবেশ তৈরি হয়েছে ট্যাঙ্কির সমস্যা নিয়ে, এই দুইটা বাইক নিলে কম টাকার মধ্যে আশি হাজার টাকা থেকে এক লাখ দশ এর মধ্যে আপনারা ঠকবেন না, নাকি ভাই?
খুব ভালো। হ্যাঁ, প্রাইজের তুলনায় গাড়ি অনেক ভালো গাড়ি দেওয়া যাবে
অনেক ভালো গাড়ি দেওয়া যাবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
অবশ্যই।
ভাই মনোটন ব্ল্যাক কালার,
এটা মনোটন আছে ব্ল্যাক কালার, এই গাড়িটা কলাম যা আছে দেখেন, এর কালার কন, টায়ার কন, চাকা কন, ইঞ্জিন কলাম, প্রত্যেকটাই কলাম একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। একুশের থেকে আপনার সাতাশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে। এর আস্কিং প্রাইস অনলি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এরপরও কলাম কথা বলার সুযোগ আছে, কোনোটাই ফাইনাল প্রাইস না।
এটা কিন্তু ফাইনাল প্রাইস না,
আর একটা, হ্যাঁ আর একটা দেখাবো ফোর বি বাইশের model, X carat A B S double ডিস্কের গাড়ি, টায়ার কন, গাড়ির মাথা কন, কালার কন, পরিপূর্ণভাবে আছে কলাম।
ফোর বি,
খুলনা মেট্রো নাম্বার করা আছে, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে। অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, ফোর বি এবিএস এর গাড়ি। দেখেন সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ভাই। জিক্সার
একটা আছে জিক্সার মনোটন, আগে দেখাইছি একটা কালাম ব্ল্যাক কালারের, এটা হচ্ছে আপনার ব্লু কালারের বাগেটের নাম্বার। একুশ থেকে সাতাশ সাল পর্যন্ত এটারও কাগজ কমপ্লিট করা, দুইটাই সাতাশ পর্যন্ত। এর আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার ভাই পালসার
কথা বলার সুযোগ আছে। আর একটা দেখাবো পালসার ডাবল ডিস্কের ম্যানুফ্যাকচার একুশ, একুশে একুশের ম্যানুফ্যাকচার, কাগজ করাও একুশে, পঁচিশ সালগুলো পরিপূর্ণ আছে, কমপ্লিট করা আছে কাগজ, এখন পর্যন্ত মেয়াদ আছে।
ডাবল ডিস্ক,
এর আস্কিং প্রাইস আসলাম অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
ভাই ট্যাঙ্কির কি অবস্থা
ট্যাঙ্কি ভাইজান ভালো আছে, খুলে দেখানো হবে, সমস্যা নেই। মানে যে ভয়ে মানুষের পালসার দেখতে ভয় লাগে, আসলে ভয় পাওয়ার কিছু নাই। ট্যাঙ্কিটা আসলে ওই রকম না, খুব ভালো অবস্থায় আছে কলাম এখন পর্যন্ত। দেখেন মানে মানসি তো ট্যাঙ্কি আর জং, হালকা হালকা জং আছে ভিতরে, এই যে নাটে মাটে দিয়ে, কিন্তু ভিতরে কলাম এখনো সেভাবে জং নাই, ভালো আছে মোটামুটি। আর অনলি এক লক্ষ দশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
ভাই? এটা আস্কিং প্রাইস জানবো, কথা বলার সুযোগ আছে ভাই। এসএফ,
একটা দেখাবো সুজুকি এসএফ, দশ বছরের পেপার কমপ্লিট করা, খুলনার number, digital plate, smart card, tax token, প্রথম মালিক আছে এবং মালিকানা করা সম্ভব। অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাচ্ছিলাম গাড়িটার। গাড়িটা দেখেন কালার টালার দিয়ে যা আছে করলাম খুবই ভালো অবস্থায় আছে, দামের তুলনায় এটা এসএফ গাড়ি।
কথা বলার
কথা বলার তো সুযোগ অবশ্যই আছে।
এই আর একটা বাইক আকর্ষণীয় প্রাইসে।
এফ জেড এস আকর্ষণীয় প্রাইসও আকর্ষণীয়
আর এই বাইকটা নিয়ে একটা কথা না বললেই নয় যে এই বাইকটি আগে নাম পরিবর্তন করবেন, তারপরে প্রয়োজনে নিবেন, প্রথম মালিকের বাইক,
নেবেন। প্রথম মালিকের হাতেই ছিল, তার কাছ থেকে আমার নেওয়া, একবারে মালিকানা করেই দেওয়া হবে। দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত। এর আস্কিং প্রাইস অনলি সত্তর হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে ভাই।
এরপরেও কথা বলার সুযোগ আছে। এ একটা দেখাবো টিভিএস কোম্পানির মেট্রো, তেলের রাজা।
ভাই এই বাইকটা নিয়ে আমি একটু কথা না বললেই নয়, বাইকটি উনিশ সালের মডেল হতে পারে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স কমপ্লিট করা আছে, বাট আপনারা সেই বাইকটিকে চালাবেন, প্রথম কথা, না চালালে বাইকটা বুঝবেন না।
বুঝবে না।
বাইকটা মানে বয়সের তুলনায়, টাকার তুলনায় অনেক অনেক ভালো আছে এই বাইকটা। আসলে সব বাইক নিয়ে অনেক ধরনের কথা বলা যায় না, বাট এই বাইকটা আমি চালাইছি, এর ইঞ্জিনের সাউন্ড, এর বডি কন্ডিশন, ওভারঅল এই বাইকটা পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি হাজার টাকা হিসাবে দারুণ একটা বাইক।
হ্যাঁ, তাও তো না, কোনোটাই ফাইনাল, এরপরেও কথা বলার সুযোগ আছে।
তাই এটা তো ফাইনাল না, কথা বলা জায়গা আছে কিন্তু টাকা হিসাবে বাইকটা বডি গুড কন্ডিশনে আছে, আপনারা না দেখলে বুঝবেন না। ইঞ্জিনের সাউন্ড
বডি, ইঞ্জিন, প্রথম মালিক সব আছে গাড়ি।
সব আছে, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ, একটা দেখাবো পালসার এনএস, উনিশের মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে।
এরপরে এনএস, জি
এর আস্কিং প্রাইস অনলি পঁচানব্বই হাজার টাকা।
বা আটানব্বই থেকেও তিন হাজার কমাই দিচ্ছেন,
আরো তিন হাজার টাকা এমনি কমাই দিছি, কাস্টমারের বলার আগে আমার তরফ থেকেই কমাই দিছি, অনলি পঁচানব্বই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
এবারে আসলে তো সম্মান আছে।
আসলে এরপরও কথা বলার সুযোগ আছে।
ওকে ভাই, স্ট্রাইকার
এ একটা দেখাবো টিভিএস কোম্পানির স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ।
টায়ারটা কিন্তু ভালো আছে,
হ্যাঁ, টায়ার মায়ার ভালো আছে, গাড়ির কালার টালার সুন্দর আছে। তারপরে আমার হচ্ছে জায়গা কম তো, ছোট জায়গার জন্য গাড়িগুলো পরিপূর্ণভাবে দেখাতে পারছি না কাউকেই। এদের আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি বাহাত্তর হাজার টাকা, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
RTR দেখাবো আপনাদের এখন, এটার কাছে তিনটা, দুইটা ব্লু আছে, একটা রেড আছে, বাইরে ব্ল্যাক আছে, একশো ষাট সিসি, চারটা অ্যাপাচি আছে এই মুহূর্তে।
মোট চারটে অ্যাপাচি RTR দেখাবো,
এই আপনার আঠারো সালের মডেল, রেড কালারের, দুই বছরের কাগজ করা, খুলনার নাম্বার। এটার আস্কিং প্রাইস অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা, আঠারো সালের মডেল।
হ্যাঁ, আঠারো সালের মডেল। এই একটা হাং দেখাবো, আঠারোর মডেল, দুই বছরের কাগজ করা, এটাও খুলনার নাম্বার, এটাও অনলি আশি হাজার টাকা।
বর্তমানে হাং বাইকটা কিন্তু খুব ভালো, ট্যাঙ্কিতে জং টং আসে না, সেই হিসাব করে কিন্তু আপনারা নিতে পারেন।
হুম, কোনো জং টং নেই, গাড়িও ভালো, অনলি আশি হাজার টাকা। হ্যাঁ, এই যে আরো দুইটা RTR দেখাবো, একটা আপনার উনিশের গাড়ি, দুই বছরের পেপারস করা, ব্লু কালার, হ্যাঁ সব, হ্যাঁ আছে, শুধু সাদা নাই, কারণ হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
মোটামুটি RTR এর সব কটা কালারই আমাদের কাছে আছে, সাদাটাও ছিল বিক্রি হয়ে গেছে।
এইটা আপনার পঁচানব্বই হাজার টাকা, আঠারোর মডেল, দুই বছরের পেপারস করা আছে, কমপ্লিট করা আছে।
আঠারোর মডেল,
একটা আছে দশ বছরের কাগজ, একশো ষাট সিসির গাড়ি, এটাও আপনার পঁচানব্বই হাজার টাকা আজকে প্রায়।
মানে বুঝেন দশ বছরের নাম্বার করা, আঠারো থেকে আঠাইশ।
হ্যাঁ, হুম, একশো ষাট সিসি দশ বছরের পেপারস করা আছে।
টায়ারটা দেখাই দিই একবারে, দেখেন টায়ারটা দেখেন,
গাড়ির ইঞ্জিন মিঞ্জিন দিয়ে টায়ার ম্যাট দিয়ে সুপার কন্ডিশনে আছে। একটা দেখাবো আপনাদের কম টাকায় গাড়ি, টিভিএস মেট্রো প্লাস, অনলি বাষট্টি হাজার টাকা দাম। এগুলো টিভিএস এর মেট্রো প্লাস, এটা একশো দশ সিসির গাড়ি, অনলি বাষট্টি হাজার টাকায়, খুলনার নাম্বারে।
ড্রাম ব্রেক, খুলনার নাম্বার করা আছে, সুযোগ আছে।
হ্যাঁ, এরপরেও কথা বলার সুযোগ আছে।
ভাই অ্যাপাচি RTR নিয়ে আমরা একটা কথা বলতে চাই, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে আপনার বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে। একশো ষাট সিসির গাড়ি, প্রথম মালিক, আপনি চাইলেই সঙ্গে সঙ্গে মালিকানা করে আপনি গাড়ি নিতে পারবেন।
এই শোরুমে কিন্তু মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করা হয় না,
হ্যাঁ, বিক্রি করা হয় না। আর আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনি যে কোনো জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি গাড়ি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, চৌষট্টি জেলায়, যে কোনো জেলায়।
জি,
বাইকটির আস্কিং প্রাইস পঁচানব্বই হাজার টাকা, এরপরেও কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
এই শোরুমে মোট চারটি অ্যাপাচি RTR আছে আশি হাজার টাকা থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যে।
হ্যাঁ,
প্রতিটি বাইকই যে যার জায়গা থেকে কন্ডিশন ভালো আছে, আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন।
দেখবেন, টেস্ট ড্রাইভ দেবেন, তখন পছন্দ হবে গাড়ি নেবেন।
ভাই আমরা ইলেকট্রিক স্কুটি বাইক দেখবো।
হ্যাঁ, ইলেকট্রিক স্কুটি বাইক
ভাই একটা যে কত কিলোমিটার চলে?
এ সর্বনিম্ন আপনার আশি কিলোমিটার যাবে।
যদি উনআশি কিলোমিটার চলে,
আপনি গাড়ি ব্যাক দিয়ে টাকা নিয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে দেবো। আর তারপরেও গাড়ি ব্যাক নিয়ে নেবো, গ্যারান্টি দেবো, গ্যারান্টি দেবো।
উনআশি কিলোমিটার চললেও বুঝলেন কিন্তু, বুঝলেন কিন্তু ভাই
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন চার পাঁচ মাস গাড়ির বয়স, শোরুম থেকে তো বলে যে একশো তিরিশ কিলো, আমরা তো একশো তিরিশ কিলো বলতেছি না, একশো কিলো বলি না, অনলি আশি কিলো বলছি। দেখেন
গাড়িটা কিন্তু ভালো আছে। হ্যাঁ, তার দাগ ঘষা না,
এর দাম অনলি সত্তর হাজার টাকা দাম।
দাগ ঘষা টসা কিছু নাই।
এ তো লাইট জ্বালা দিলে তো ঝিকিমিকি জ্বলে, সব কলম লাইট সব জ্বলে, রাত্রিবেলা ক্লিয়ার ভালো বোঝা যায় কি আছে আর কি নাই।
সত্তর হাজার টাকা দাম। হ্যাঁ ভাই, দশ বছরের নাম্বার,
অনলি সত্তর হাজার টাকা। দশ বছরের নাম্বার করা হর্নেট বাইক, আঠারো থেকে আঠাশ, এর আস্কিং প্রাইস অনলি নিরানব্বই হাজার টাকা, অনলি নিরানব্বই হাজার টাকা।
অনলি নিরানব্বই হাজার টাকা।
এরপরেও কথা বলার সুযোগ আছে, কোনোটাই ফাইনাল প্রাইস না।
এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে। আচ্ছা, এরপরে দেখাবো আমরা ওয়ান টোয়েন্টি, এটা এটা কি ভাই one twenty five CC নাকি হান্ড্রেড টেন ভাই?
passion pro,
এটা এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ না হান্ড্রেড টেন?
হ্যাঁ এর তো হান্ড্রেড টেন, ও Hundred ten main পাওয়ার দরকার কি?
হান্ড্রেড ten.
প্যাশন প্রো, ও গাড়িটা দেখেন, গাড়িটা খুবই ফ্রেশ এবং স্মুথ। এটা Passion Pro I three S, হ্যাঁ Passion Pro I three S, বিশের মডেল, ছাব্বিশের মতো পেপার কমপ্লিট করা আছে, খুলনা মেট্রোর নাম্বার।
গাড়িটা কিন্তু আসলে smooth, আমি চালাইছি। হুম,
দেখেন টায়ার, এই গাড়িটা কেনার পরে এখনো ধোয়া মোছা কিছুই করা হয়নি, সারা গাড়িতে কাদা নোংরা অবস্থায় রয়েছে, এই জন্য ভালো করে দেখাতে পারছি না।
এটা এটা আস্কিং প্রাইস কত টাকা চাচ্ছেন ভাই?
অনলি সত্তর হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে
আরো দেখাবো জাপানি জাপানি R X one one five, only পঞ্চাশ হাজার টাকা একটা জাপানি ওয়ান ওয়ান ফাইভ দেবো।
ভাই। আপনার
দশ বছরের পেপার কমপ্লিট করা, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কমপ্লিট করা, তারপরেও প্লাস পয়েন্ট আছে, দুটো টায়ারই নতুন। দেখেন,
একটা কথা না বললেই নয়, একটা কিকও আপনার মিস যাবে না, প্রতিটা কিকে স্টার্ট নেবে বাইকটা।
হ্যাঁ
এটা হলো আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস হলো পঞ্চাশ হাজার টাকা। এরপর কথা বলার।
হ্যাঁ, এরপরেও কথা বলার সুযোগ আছে।
এই আর একটা ভাইরাল বাইক,
আর একটা দেখাবো ভাইরাল বাইক, হুন্ডা কোম্পানির সিবি শাইন, দশ বছরের পেপার কমপ্লিট করা, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন দেওয়া আছে, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন দেওয়া আছে, দশের পরে আবার পাঁচ বছরে বাড়ানো আছে, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন দেওয়া আছে।
তিরিশ সাল,
এটা অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
অনলি ষাট,
এরপরেও কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। আমাদের ভিডিওর সর্বশেষ বাইক
আর হ্যাঁ, সর্বশেষ বাইক টিভিএস ভিক্টর, দশ বছরের পেপারস করা, সেলফে স্টার, ঢালাই রিং, সামনে হাইড্রোলিক, অনলি পঁচিশ হাজার টাকা দাম।
কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, এই কিনা হয়েছে কাস্টমারের কম টাকা একটা ভালো গাড়ি দেবো, তাই অনলি পঁচিশ হাজার টাকা রেট।
ভাই যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার।
খুলনা
ভাই যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার জানতে চাই।
খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহর দান motors. Mobile number zero one nine two three five seven four zero four zero. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। আপনি চাইলে যে কোনো কারণে কোনো কিছু জানার জন্য বিস্তারিত জানতে কল করুন।
আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।